আমার তো কোনো সমস্যা নেই, আমার তো এটা ভালো লাগতো।
তো এই মেয়েটার ধরছো কেন? ভাল লাগতো? এখন এখন তোমার ভাল লাগছে, আমি আর ধরে নিয়ে চললাই, তোমারে বোতলে বইরে নিয়ে চললাই।
না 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 না, আমার গালি গালি ডাকছেন কে?
তুমি কইছো কা তোমার কোন বাপ আছে?
আমি তো কিছু করিনি।
করো নাই তুমি?
না, আমি তো কিছু করি নাই।
তুমি পীর সাহেব, এই মেয়েটার পেটে ব্যথা কেন
তা তো আমি জানি না, আমি তো করেছিলাম অনেক আগে, এখন তো আমি অনেক আগে করছি, আমি তো অনেক আগে করছি, আমি তো অনেক আগে করেছিলাম।
জানবা না এখন? এই যে এই যে এই লাঠি চালান দিছে না, এই যে এই দেখছো কি, এই যে দেখছো, এই যে দেখছো, দেখি দেখি ব্যথা লাগে না?
না,
ব্যথা লাগে? ব্যথা লাগে?
আরে আরে আরে, আমার মারতেছেন তো, আমি তো কিছু করিনি।
মেলা ব্যথা লাগে? এই এই পেটে পেটে ব্যথা কেন? এই মেয়েটার পেটে ব্যথা কেন কও? আর
মেয়েটা বেঁচে বেঁচে জানি না, না আমি তো কিছু করিনি।
জানো না? তোমরা কয়জন আইছো?
আমি সাতাইছি।
সাতাশ জন? আর নাই তোমাকে বংশে আর কেউ আছে?
আছে না না
তাকে সবাই ঢাই নিয়ে আসো। কে তুমি সাতাশ জন আইছো কি? তারও চল্লিশ পঞ্চাশ জন নিয়ে আসছে। তোমাকে তোমাকে কেউ মারাইছে?
আমি তো কিছু করি নাই,
তোমাকে আগে কেউ মারিছে কোনো হুজুর?
মারছিল।
তা কি তুমি আইছো কেন তাহলে?
আমার ভাল লাগে।
ভাল লাগে মানে তোমারে ভাল লাগছে, আমি বোতলে ভরে নিয়ে চলে যাই। হ্যাঁ,
আমি তো কিছু কই নাই, আমি কইছি এটা বিয়ে দিতে হবে, তাহলে আমি চলে যাবো।
তা তুই তাই এর মা বাপ যে সময় মনে চায় সে সময় বিয়ে দেবে, যে সময় উপযুক্ত হবে সে সময় দেবে। তুই কর কিটা বিয়ে দিয়া?
না না না, আমি কব না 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 না, কব না, কব না, কব না,
হ্যাঁ, তুই কর কিটা? তুই কবি? কে কবি? খা কর তুই। আল্লাহ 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 আল্লাহ
কব না, কব না, কব না, কব না, আমি কব না, কব না, কব না।
আল্লাহ। কে কবি না কেন ক? কি কবি নে? এখন শরীর ছেড়ে যেতে হবে, কি করবি?
আমি তো চলে যাচ্ছি।
চলে যাচ্ছি, যেতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, আপনি যাতে যান, আমি চলে যাচ্ছি।
আমি না চালে যেতে পারবি? আমি না চালে যেতে পারবি? হ্যাঁ, যাতে কিরম পারিস?
না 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 না, আমি যাবো না, আমি যাবো না, আমি তো যাবো না।
যা, থাকবি তুই?
আপনি যাতে বললে আমি চলে যাচ্ছি।
জাতি ফেলে চলে যাবি নি? ছেড়ে দিলে চলে যাবি নি? আবার আসবি নাকি?
না না না, আমি তো আসি নাই, আমার ডাকতেছেন কে খালি খালি?
সত্যি তো?
আমি তো আর আসি নাই, আমি তো আসি নাই, আমি তো আসি নাই, আপনি আমার ডাকছেন কে?
না, তুমি আসো নাই। তা কোয়া না তুমি?
কালকে আমার ডাকছেন, প্রতিদিন ডাকতে থাকে, আমার এত সময় নাই আসার।
তুমি এ শরীর, এই সব তুমি তো শরীরে রয়েছো, তুমি কি আমাকে মানে বলদা ফলাচ্ছ? তুমি তো শরীরে রয়েছো, কয়জন আছে শরীরে? সাতাশ জন ধরে আছে।
না, তিনজন আছি আমি।
সত্যি কথা কও কিন্তু, সত্যি কথা কও, সত্যি সত্যি কথা ক।
না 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 না, তিনজন আছি, এই সাতাইশ জন আমরা আছি, কিন্তু এই তিনজন আছে।
পিটালাম, এই সাতাশ জনকে এটা এই মেয়েরা ক্ষতি করে সত্যি তো? বাড়ি খার বয়তে তো করতে পারিস মিথ্যে কথা।
এই আইছে আমার কালি কালি মারতেছে।
সত্যি আইছে?
কি?
তোর নাম বলে শঙ্কর, তাই নাকি?
হুম ওই
তুই সাহস কত বড়, তুই একজন মুসলিম মেয়েরা ধরেছিস।
হুম আমার ভালো লাগছে, আমি ধরবো।
এই মেয়েটা মাদ্রাসায় পড়ে, আলেম হচ্ছে। হ্যাঁ,
আমার ভালো লাগছে লোক না, ভালো লাগছে তাই আমি ধরতেছি।
তোর ভাল লাগছে? আমিও ভাল লাগতেছে না, একটু বাড়োই।
না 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 না, এই এই আমার কালি কালি মারতেছিস কা?
তোর সিলদানি ভালো লাগতেছে, তোর সিলদানি সিলদানি ভালো লাগতেছে, সিলদানি ভালো লাগতেছে।
আমার কালি কালি মারতেছিস কা? আমি তো কিছু করতেছি।
সবারই মারতেছিস, তোর একা মারতেছি না। ওই তিনটারে লাগতেছে না, যেগুলো বাধা আছে তাকেও পিটানো তৌফিক দান করো।
আহ আহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ব্যথা পায় ওরা, কান্দে। ইয়া আরহামার রাহিমিন, জাহান্নামের আগুন দ্বারা এদেরকে তাপ দেওয়া হোক, প্রচন্ডভাবে তাপ দেওয়া হোক। একে বলছিস কেন নয় নয় তারিখের মধ্যে বিয়ে দেওয়ার কথা?
মাফ করে
তুই কিরা বলার?
আমি বলেছি
তুই এই মেয়েকে বিয়ে দেওয়ার কিরা? হুমকি দেওয়ার কিরা? কে তুই? কে? হুম,
আমাদের ছাড়তে হলে করতে হবে, দিতে হবে।
তোর সাড়া লাগবে, তোর সাড়া লাগবে।
হুম হুম মার
আল্লাহু আকবার, আল্লাহু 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 আকবার।
হুম
মুখে মুখের ভিতর বাড়ি দিতে তৌফিক দান করো।
হুম
আল্লাহু আকবার, আল্লাহু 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 আকবার, আল্লাহু আকবার।
হুম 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 হুম
কি জাদু করতেছিস তুই? শক্ত হয়ে থাকবি। আল্লাহ শরীরটাকে দুর্বল করে দেওয়া হোক, আল্লাহ শরীর জাদুর মান দুর্বল করে দেওয়া হোক, আল্লাহ জাদুগুলোকে দুর্বল করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমান, ডাক দাও সবাই।
আমার বাসা তোরা তোরা আমার বাসা বেশি করতেছিস তুই কিন্তু বেশি করতেছিস, চুপ কর, তুই কিন্তু বেশি করতেছিস, তুই কিন্তু বেশি করতেছিস, এই তুই কিন্তু বেশি করতেছিস, তুই কিন্তু বেশি করতেছিস, তুই কিন্তু বেশি করতেছিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। সির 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 সির। ইন্নাল্লাহা সাইবাতিরু, ইন্নাল্লাহা সাইবাতিরু, ইন্নাল্লাহা সাইবাতিরু, ইন্নাল্লাহা সাইবাতিরু, ইন্নাল্লাহা সাইবাতিরু সাইবাতিরু সাইবাতিরু, ইন্নাল্লাহা সাইবাতিরু সাইবাতিরু সাইবাতিরু, ইন্নাল্লাহা সাইবাতিরু সাইবাতিরু সাইবাতিরু, ইন্নাল্লাহা সাইবাতিরু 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 সাইবাতিরু, ইন্নাল্লাহা সাইবাতিরু সাইবাতিরু সাইবাতিরু, ইন্নাল্লাহা সাইবাতিরু সাইবাতিরু সাইবাতিরু। আপনি পেটান, পিটান আপনি। ইন্নাল্লাহা সাইবাতিরু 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 সাইবাতিরু, ইন্নাল্লাহা সাইবাতিরু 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 সাইবাতিরু।
তুই কিন্তু বেশি করতেছিস, এই এই তুই কিন্তু বেশি করতেছিস।
ইন্নাল্লাহা সাইবাতিরু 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 সাইবাতিরু। আমি বেশি করি। আমার চিনিস না তুই? আমার চিনিস?
না না,
আমার খোঁজ খবর জানিস না? ওই তোকে অন্য কারো পাঠাই দিলাম কিরা আমি
আমার তো সময় নেই।
সময় নাই, তাহলে তোর বাইরে এলে দেবো। তুই যাবি?
আমি তো চলে গেছি, আমার ডাকিস কা প্রতিদিন?
তুই চলে গেছিস তাই আইসিস কেবারা?
আমি খাইছি, আমার ডাকলি কে?
তা কি ডাকলে তুই আসবি নাকি?
আমার ডাকলে তো আসতে হবে।
তুই এই মেয়ের শরীরে আসিস সেই জন্য তুই কথা করছিস না আমার সাথে। তুই চলে গেলে আবার আসতে পারছিস কোনোদিন?
আমি তো চলে গেছি, আমি তো কইছি নয় তারিখের পরে
হ্যাঁ, কে তুই নয় তারিখ পরে আসবি? কে
হয় আস।
কে এই দেখ আমার কি বানাচ্ছে তোর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম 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 এই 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 শালা, তোরে কিন্তু আমি খুন করবানি, তোরে কিন্তু আমি খুন করবানি।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার পক্ষ থেকে আল্লাহ ছুরি বানানোর তৌফিক দাও, জবাই করা দেওয়ার তৌফিক দাও। আমি তোর খুন করতে আইছি।
তুই কিন্তু আমার চিনতেছিস না, তুই আমার দুর্বল বানাই দিছিস। এই, তুই কিন্তু আমার দুর্বল বানাই দিছিস। আমি তোরে কিছু করতে পারতেছি না, আমি কিন্তু তোরে কিছু করি, আমি কিন্তু তোরে কিছু করতে পারতেছি না।
দুর্বল তোরে তোরে এই দেবো দেবো গলায় গলায় পোষ দেবো, পারবিও না। তুই যদি ক্ষতি পাতি তাহলে আমি এই লাইনে আসতাম নাকি? তুই যদি আমার কিছু ক্ষতি পাতি তাহলে আমি এই লাইনে আসতাম? তুই টের পাইস না আমি কিরা?
এই আমার জাতিতে, আমার জাতিতে, আমার জাতিতে আমি চলে যাচ্ছি, আমার
তুই আমার টের পাইস নাই? এখন কি বিয়ে বন্ধ করা জাদু করেছিস নাকি?
না না,
বাড়ি কিছু বইতে রাখছিস? তুই যে সত্যি কথা কয় কিন্তু, মানে পিটালাম আমি কিন্তু।
বদলে তুই উঠো।
তো তুই কোয়া কোন জায়গা বলতেছিস?
উম করবো না, না, এই আমি পড়ছি না, আমি পড়ছি না, আমি পড়ছি নাই, পুঁতি নেই, পুঁতি নেই, আমি পুঁতি নাই, আমি পুঁতি নেই, পুঁতি নেই, আমি পুঁতি নাই, আমি পুঁতি নাই, আমি পুঁতি নাই।
কবি না? পিঠে পিঠের মধ্যে বাড়ি যেতে দান করো। আল্লাহু পায়ে বাড়ি যেতে দান করো। আল্লাহু আল্লাহু। মিথ্যে কথা বলছিস,
আমার কথা শুনতেছিস না? আমি পুঁতি নাই, আমি পুঁতি নাই,
মিথ্যে কথা, মিথ্যে কথা করছিস কে তুই? মিথ্যে কথা করছিস কে?
তা পেটের কি হয়েছে? পেটে
আমি পুঁতি নাই, আমি জানি না।
পেটের ভিতর কি খাইছে?
আমি কইলাম কালকে কথা, আমি কিছু করি নাই,
হুম, কালকে তোমার এরকম
না, তুমি কইছিলে
আমি
ধরছ না তো,
তুই নয় তারিখে আসার হুমকি দিলি কেন?
কিছু
না, ও কইছিল হুজুর যে আমি কষ্ট তো দেবো দেশ কিনে পরে জ্বালা পাইস, পরে জ্বালা।
ঠিক পাবি না তুই, ঠিক পাবি না পরে জ্বালা।
কি তুই দিস নাই?
তুই আমি চলে যাচ্ছি, তারপরে দেখ আমার পেটে ব্যথা কমবে না, আমি কিছু করি নাই, না, আমি সত্যি কিছু করি নাই,
তুই করিস না? তুই তো তুই ভালো মানুষ না? না, তুই তো ভালো মানুষ, তুই করবি কা?
তা পেটে কি হয়েছে?
আমি কিছু করি না।
তুই কে তোর পেটে কে কত? তুই
ওর পেটে গিয়েছে, আমি জানি না, আমি কিছু করি নাই, সত্যি কথা, আমি কিছু করিনি, না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করি নাই, আমি কিছু করিনি।
তুই তো শরীরে থাইস, তুই জানিস। বারাআতু মিনাল্লাহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন, বারাআতু মিনাল্লাহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন। বাইরে থেকে যদি কেউ সাহায্য করে সেগুলো বন্ধ করে দেওয়া। এখন কি করবে?
এমন খারাপ গলা চিপে চিপে এর উপর উঠে যায়, জিব্বা বাইর করে।
কিভাবে? মানে নিজের গলা নিজে চাপে।
নিজের গলা নিজে চাপে না, নিজে খালি গরম আমার গলা গেল, ওর আমার গলা গেল, ওর আমার গলা চিপে ধরে রাখছে, গলা চিপে ধরেছে, নাল বিজলি বের হয়ে যায় একদম এরকম।
এটাও গলা চিপে ধরা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আরহামার রাহিমিন।
এই না, না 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 না, আমি কিছু করবো না, আমি কিছু করি নাই, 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 আমি কিছু আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই তো, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি না।
যে কজন আছে সবাই সবাই গলা চিপে ধরা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিরম লাগে? ব্যথা লাগে? গলা ব্যথা লাগে? ব্যথা লাগে? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ জাহান্নামের আগুন দ্বারা, জাহান্নামের আগুন দ্বারা জ্বালিয়ে দেওয়া হোক, জাহান্নামের আগুন দ্বারা জ্বালিয়ে দেওয়া হোক। তো তিনজন তিনজন সাতাশ জন সাতাশ জন যারা আছে তাদের সবাইকে কষ্ট দেওয়া হোক, আরো আগুন ধরিয়ে দেওয়া হোক।
আমার জাতিতে, আমার জাতিতে, আমার জাতিতে, এই আমার জাতিতে, আমার জাতিতে, আমার জাতিতে, এই আমি কি তোর কিছু করি না?
জাহান্নামের জাহান্নামের আগুন দ্বারা, জাহান্নামের আগুন দ্বারা জ্বালিয়ে দেওয়া হোক, জাহান্নামের আগুন দ্বারা জ্বালিয়ে দেওয়া হোক।
আমার জাতিতে, আমার জাতিতে, আমার জাতি, আমি কইছি আমি চলে যাবো, আমি তো কইছি আমি চলে যাবো, আমি তো কইছি আমি চলে যাবো, আমি তো চলে যাবো, আমি চলে যাবো,
আমারে করিস না, এই মেয়েটারে করেছিস কেন? হ্যাঁ, তো সাহস কত বড় তুই এই মেয়ের বিয়ে দেওয়ার হুমকি দিস? চলে যাবি কেমন? আইসিস তোরা সহজে ছাড়বো না তো। এই এক দেড় বছর ধরে এই মেয়েটার অসুস্থ করে রয়েছে, লেখাপড়া করতে পারে না।
চলে যাবো তোর।
লেখাপড়া বন্ধের জাদু থাকলে ধ্বংস করা হোক, লেখাপড়া বন্ধের জাদু থাকলে ধ্বংস করা হোক, বিবাহ বন্ধের জাদু থাকলে ধ্বংস করা হোক, বিবাহ বন্ধের জাদু থাকলে ধ্বংস করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম।
তা বাচ্চা কাচ্চা হবে না, বিয়ে হলে বাচ্চা কাচ্চা হবে না।
হুম, তাইও কইছে।
হ্যাঁ,
আচ্ছা, বন্ধের জাদু করা থাকলে ধ্বংস করা হোক, বন্ধের জাদু করা থাকলে ধ্বংস করা হোক।
যা করবি কর,
বিসমিল্লাহির রহমানির রহিম। তোর মাইরেই ফেলবে না।
মরার ভয় আমি পাই না, তুই আমারে মাইরে ফেলবি, মাইরে ফেল।
হ্যাঁ তা তো জানি আমি। হুম, হাত হাত হাতগুলো কেটে দেওয়া হোক, হাত হাতগুলো বিসমিল্লাহির রহমানির রহিম।
যা কইছি যা কইছি তো তাই করছি আমি, যা কইছি তো তাই করছি, আ যা কইছি তো তাই করছি।
বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। হাত হাতে হাতে পোজ দেওয়া হোক, হাতে হাতের ভিতরে পোজ দেওয়া হোক। বিসমিল্লাহ। ঝাল ঝাল লবণ ঝাল লবণ লাগিয়ে দেওয়া হোক। বিসমিল্লাহ। ঝাল লবণ দিয়ে ডলে দেওয়া হোক, ঝাল লবণ দিয়ে ডলে দেওয়া হোক।
তুই তাহলে আমারে হুমকি দিছিস
কিরম লাগে? ভালো লাগে? সাহস কত বড়, তুই হুমকি দিস আবার, আবার হাসিস?
আমি তো তোর হুমকি দিচ্ছি না, আমি কইছি আমি যা কইছি
তা হাসতেছিস কত?
কালকে কালকে না আসলো।
তাই করছি আমি।
তো তুই এই হুমকি নাই রে? মিষ্টি ভাষায় হুমকি দিচ্ছিস না নরম সুরে হুমকি দিচ্ছিস? পায় পায়ে পোজ দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তুই কিন্তু বেশি করতেছিস, তুই কিন্তু বেশি করতেছিস, তুই কিন্তু বেশি করতেছিস, তুই কিন্তু বেশি করতেছিস।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পায়ের ভিতর ঝাল লাগাই দেওয়া হোক, ঝাল লাগাই দেওয়া হোক, ঝাল লবণ লাগাই দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেশি করার জন্য আইছি, ভালো করে কথা কয় না তো আরো আরো বেশি করবা না।
আমার সাইডে দে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, মুখের ভিতর আগুন ধরে দেওয়া হোক, মুখের ভিতর আগুনে তাপ দেওয়া হোক, মুখের ভিতর আগুনে তাপ দেওয়া হোক।
এই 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 বিয়াদব, এই তুই কিন্তু বেয়াদবি করতেছিস, আমি কিন্তু তোরে মারবানি, আমি কিন্তু তোরে খুন করবানি, তুই কিন্তু আমার চিনিস না, তুই কিন্তু আমার চিনিস।
পানি পানি ছিটে দিলে। হ্যাঁ, রাতে রাতে বল আছে, রাতে বল আছে। তুই কি আমারে চিনিস? চিনিস আমারে? তুই চিনলে আর আসতি না, একবার আসতি না, আমি যতই ডাকতাম তোর আসতি না। আগুন ধরে দেওয়া হোক, পানির মাধ্যমে আগুন ধরে দেওয়া হোক, সারা শরীরে আগুন ধরে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। যা আমি মানে ছাড়াইছি, সুস্থ হয়েছে সেই মানে ই নিয়ে করছি, একশো পার্সেন্ট কাজ হবে। হাতে গোনা আমি মনে করেন প্রায় পনেরো বিশটা ছাড়াইছি আল্লাহর মতো, তার মধ্যে দুই একজনের সমস্যা হয়েছে, দীর্ঘদিন সমস্যা হয়েছে। তাছাড়া যেগুলো যতগুলো ছাড়াইছি অধিকাংশ আল্লাহর মতো যেভাবে চলতে সেভাবে চলেছে, সুস্থ হয়ে গেছে। এখন আমি ছাড়াইতে যাবো, এরপরে আপনাকে দায়িত্ব, আমার আপনাকে দায়িত্ব, বুঝছেন?
আমি তো কইছি সুস্থ হয়ে যাও, আমি যা কইছি তাই করলি সুস্থ হয়ে যাও,
আপনাকে দায়িত্ব, আমি যা বলবো, যে আমলগুলো যেভাবে করতে পারবো সেইভাবে সেইভাবে করবেন, পরে করাবেন আমি।
আমি যা কইছি তাই করলি সুস্থ হয়ে যাও।
ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, জবানটাকে বন্ধ করে দেওয়া হোক, জবানটাকে বন্ধ করে দেওয়া হোক, জিবাটা জিবা জিবাকে বন্ধ করে দেওয়া হোক, জিবাটাকে সবাইকে জব করে তৌফিক দান করো।
এই বেয়াদব, এই বেয়াদব, না না।
যে কজন আছে সবাই। বিসমিল্লাহ, আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শরীর থেকে মাথাটাকে আলাদা করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাইকে মেরে ফেলা তৌফিক দান করো, সবাইকে।